তার সাথে নিম্নমানের প্রোডাক্ট বিক্রির অপচেষ্টা চলছে। এগুলোর ব্যাপারে উনি যখন খেয়াল করলেন, খেয়াল করার পরে বিগত 26/4/25 তারিখে প্রায় 100-র মতো আইডি এবং পেজ, যেগুলোর নির্দিষ্ট লিঙ্ক উল্লেখ করে তিনি থানায় জিডি করেছেন। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, ওনার যেই ভেরিফাইড ফেসবুক পেজ যেটার 3.6 মিলিয়ন ভিউ এবং এটার ফলোয়ার 3.6 মিলিয়ন ফলোয়ার সম্পন্ন যেই ফেসবুক পেজটি, সেটি ডিজেবল করে দেওয়া হয়েছে। অথচ ওনার নামে হাজার হাজার বলবো ভুয়া ফেসবুক পেজ চলছে। এই বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে বিগত 26/4/25-এ বাড্ডা থানায় দুটো আলাদা আলাদাভাবে জিডি করা হয়েছে। জিডির পরিপ্রেক্ষিতে প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়ার পরিপ্রেক্ষিতে পরে 12/5/2025 তারিখে বিটিআরসি বরাবরে নির্দিষ্টভাবে দরখাস্ত দাখিল করে বলা হয়েছে যে ওনার ভেরিফাইড ফেসবুক পেজ যেটা, সেটা ফিরিয়ে দেওয়া হোক এবং যেই ভুয়া পেজগুলো চলছে সেই ভুয়া পেজগুলো যেন বন্ধ করে দেয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, বিটিআরসি কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। উদ্যোগ গ্রহণ না করার পরিপ্রেক্ষিতে আমরা বাধ্য হয়ে বিগত 19/5/2024 তারিখ ফেসবুক অথরিটি, বিটিআরসি এবং অন্যান্য সংস্থাগুলোকে আমরা লিগ্যাল নোটিশ সার্ভ করেছি। লিগ্যাল নোটিশেরও বক্তব্য একই ছিল যে ওনার ভেরিফাইড ফেসবুক পেজটি ফিরিয়ে দেওয়া হোক এবং নিম্নমানের যেই ওষুধ বিক্রি হচ্ছে ভুয়া পেজগুলোর মাধ্যমে, সেগুলো বন্ধ করে জনস্বাস্থ্য রক্ষায় ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু সেই লিগ্যাল নোটিশের জবাব কেউ প্রদান করেননি। সেই লিগ্যাল নোটিশের পরিপ্রেক্ষিতে এখন পর্যন্ত সেই ভুয়া পেজগুলো বন্ধ করা হয় নাই, ওনার ভেরিফাইড ফেসবুক পেজটা ফিরিয়ে দেওয়া হয় নাই। যার পরিপ্রেক্ষিতে বাধ্য হয়ে মানুষের শেষ আশ্রয়স্থল যেটা, আশা ভরসার শেষ কেন্দ্রবিন্দু যেটা, মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে উনি মিস্টার জাহাঙ্গীর কবির রিট পিটিশন দায়ের করেছেন, যেন অনতিবিলম্বে ওনার অরিজিনাল যে ফেসবুক পেজটি সেটি ফিরিয়ে দেওয়া হোক এবং ওনার নামে চলমান ভুয়া পেজগুলো যেন অনতিবিলম্বে বন্ধ করে দেওয়া হয়।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা প্রতারণা থেকে সাবধান হবেন। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমার যে ফেসবুক পেজটি ছিল, official verified page 3.6 million, সেই পেজটিকে রিপোর্ট করে নষ্ট করে দিয়ে অসংখ্য ফেসবুক পেজ থেকে আমার ছবি ব্যবহার করে এবং এই যে আপনারা সুস্থ হয়েছেন, ওষুধ মুক্ত হয়েছেন, এই ধরনের যে ভিডিওগুলো, সেগুলোকে কাট পিস করে করে তারা বিভিন্ন রকম মানবদেহের জন্যে ক্ষতিকর ওষুধ বিক্রি করছে। প্রিয় দর্শক, আপনারা আমাকে ভালোবাসেন, তার একটি প্রধান কারণ হলো যে আমরা ওষুধ মুক্ত সুস্থ জীবনের কথা বলছি এবং সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ আজকে ডায়াবেটিসের ওষুধ থেকে মুক্ত হয়েছেন, উচ্চ রক্তচাপের ওষুধ থেকে মুক্ত হয়েছেন, হার্টের ওষুধ থেকে মুক্ত হয়েছেন, ফ্যাটি লিভার ভালো হয়ে গিয়েছে বিনা ওষুধে, ওজন কমাতে পেরেছেন এবং সুস্থ স্বাস্থ্যকর জীবন ফিরে পেয়েছেন। আপনাদেরকে একটি টাকাও খরচ করতে হয়নি এবং একটি ওষুধও এখন লাগে না। এই আমি কি করে এই বিভিন্ন রকম ওষুধ বিক্রি করি, প্রিয় দর্শক, সেটা আপনাদের কাছে আমার প্রশ্ন। তো যারা আমাদের এই বিশ্বাসকে, আপনাদের এই ভালোবাসাটাকে পুঁজি করে আপনাদের সরলতার সুযোগ নিয়ে যারা আপনাদের সঙ্গে প্রতারিত করছে, তাদের ব্যাপারে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি। এবং ইতিপূর্বে জিডি করা হয়েছে, তারপর আবার নোটিশ পাঠানো হয়েছে, বিভিন্ন সংস্থাগুলোকে জানানো হয়েছে এবং আমরাও পার্সোনালি অনেকের সঙ্গে যোগাযোগ করেছি। তো শেষ পর্যন্ত আমরা আদালতের আশ্রয় নিতে বাধ্য হলাম। আপনাদের প্রতি অনুরোধ যে আপনারা এই বিষয়টি সবার মাঝে শেয়ার করবেন এবং আপনারা সতর্ক হবেন এবং আপনারা এই ধরনের ভুয়া ওষুধগুলো যদি না কেনেন, তাহলে কিন্তু এটা এমনিতেই বন্ধ হয়ে যাবে। আর আমরা রিয়েল যে পেজটা, সেটা যেন ফিরে পাই, আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনাদের প্রতি একটাই অনুরোধ যে আপনারা অন্যদেরকেও একটু সচেতন করার চেষ্টা করেন যে যেই ডাক্তার সাহেবকে আমরা ভালোবাসি, তিনি ওষুধ মুক্ত হতে বলেন এ কারণে, তাহলে তিনি আবার ওষুধ বিক্রি করা শুরু করলেন, সেটা কেমন কথা? তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, there is no shortcut. আপনারা সহজে সুস্থ হওয়ার যে রাস্তা, সেটা খুঁজতে গেলেই প্রতারিত হওয়ার সুযোগ বেশি থাকে। আপনাদের উচিত হবে এই যে আমাদের যে লাইফস্টাইল, পূর্ণাঙ্গ লাইফস্টাইলটাকে মানা, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, রোজা রাখার অভ্যাস, সঠিক সময়ে ঘুমানো এবং পর্যাপ্ত ঘুমানো, ব্যায়াম করা এবং মানসিক প্রশান্তির চর্চা করা। এগুলো করলে আপনারা ভালো থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করে। আসসালামু আলাইকুম।